আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখেন কি চলে আসছে ঈদের জন্য চমৎকার একটা দিল্লি বুটিক্সের ইন্সপায়ার্ড কালেকশন। এত সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর ড্রেস। যারা একটা কনফিউশনে আছেন যে কি ড্রেস নেবেন ঈদের জন্য, একদম চোখ বন্ধ করে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আর অবশ্যই ভিডিওটা দেখবেন, তাহলে ড্রেসটা আপনার হচ্ছে বুঝতে পারবেন যে কেন এই ড্রেসগুলো আপনারা নেবেন। সবচেয়ে কম প্রাইসে পাচ্ছেন কাপড় বিডি থেকে। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি নেওয়ার জন্য অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এত সুন্দর একটা ড্রেস এত কম বাজেটে, আর জাস্ট ফুললি ফুল দোপাট্টাটা কিন্তু চমৎকার এক্সক্লুসিভ একটা দোপাট্টা পাবেন। এটা একদম কটনের মধ্যে আছে। ড্রেসের কাজগুলো দেখেন যে একদমই দিল্লি বুটিক্সের যে ডিজাইনগুলা same as design inspired collection, খুবই সুন্দর। নেকটা দেখেন কত সুন্দর করে সিকোয়েন্স করা আছে, এখানে একটা চমৎকার প্যানেল করা আছে, fully full top to bottom. এগুলা কিন্তু সম্পূর্ণ সুতো দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল হ্যান্ডওয়ার্ক সুতো দিয়ে কাজ করা আছে, কারচুপির কাজ করা, টপ টু বটম। জাস্ট মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর, ফুললি ফুল একদম মাস্টার্ড কালারের মধ্যে আছে। নেকের এই প্যানেল প্রিন্টার জন্য একটু ডিফারেন্ট লাগে, অ্যাট্রাকটিভ লাগে, খুবই সুন্দর। এটার লেন্থ আছে হচ্ছে ফর্টি ফাইভ, বডির কাপড় আছে প্রায় সিক্সটি থেকে সেভেন্টি ইঞ্চি। ব্যাকপার্টটা সেম জাস্ট সলিড কালারের মধ্যে হবে, এক্সট্রা স্লিভসের কাপড় দেওয়া আছে। আর এটার প্যান্টের কাপড়টা আছে দেখেন কি সুন্দর একটা জয়পুরি প্যাটার্নের প্রিন্ট, খুব সুন্দর। আর দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, এত সুন্দর কালার কম্বিনেশন। এগুলা আপনার হচ্ছে মানে স্পেশালি গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল। জাস্ট ড্রেসটা দেখেন এতটা সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর দোপাট্টা, একদম জয়পুরি প্যাটার্নের মধ্যে আছে, সুতির দোপাট্টা, যেমন বড় তেমন চওড়া। মাশাআল্লাহ কম্বিনেশনটা দেখেন, আমরা এটা একসাথে ধরে দেখাই। ফুল ড্রেসটা মিস করবেন না এই ড্রেসগুলো। এগুলা ঈদ বাজারে মার্কেট থেকে কিনতে গেলে মিনিমাম পনেরোশো প্লাস লাগবে। কাপড় বিডি থেকে পাচ্ছেন একদমই হোলসেল প্রাইসে, অফার প্রাইসে, একদম কারাকারি অফার চলতেছে। মাত্র মাত্র কত, অনলি এগারোশো টাকা দিয়ে দেবো, ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং করবেন না। এগুলো স্টক লিমিটেড, খুব দ্রুত অর্ডার করতে হবে, কারণ আপনি ভাবতে ভাবতে হয়তো বা এই ড্রেসগুলো শেষ হয়ে যাবে। সেই জন্য স্টক শেষ হওয়ার আগে আপনার ড্রেসটা আপনি নিয়ে নেবেন কাপড় বিডি থেকে। যারা আমাদের শপে আসতে চান চলে আসবেন সরাসরি আমাদের এই লোকেশনে, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven, Kaporbd বিডিতে। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।